দেশের রাজনীতিতে আওয়ামী লীগের এইটা কি প্রমাণ করে তাদের সরব উপস্থিতি, তারা সক্রিয় কিনা? মানে এই জটিকা মিছিল আর আপনার যে সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের যে কথাবার্তা, আর তার নিষিদ্ধের ব্যাপারে বিএনপির অবস্থানটা একটু যদি পরিষ্কার করেন।
হ্যাঁ, সামাজিক, হ্যাঁ সেটাই আসছি। আশরাফ ভাই যেখানে শেষ করলেন সেখানেই আমি শুরু করতে যাচ্ছি। আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে কিন্তু আসিফ নজরুল সাহেব একটা স্টেটমেন্ট দিয়েছেন গত পরশুদিন। তিনি বলেছেন ব্যাপারটি আদালত কিংবা ইসি, তা না হলে উনি সেটাও বলছেন পাবলিক ইন্টারেস্টের উপর নির্ভর করছে। এটা আসিফ নজরুল কোট আনকোট।
জনগণের ইন্টারেস্ট আমরা বুঝবো কিভাবে, এটা কিভাবে আসলে?
এখন সেটা কিন্তু উনি ক্লারিফাই করলেন অনেকটা।
আচ্ছা,
দেখুন, হ্যাঁ, প্রথমে আসি আদালত। আচ্ছা, আওয়ামী লীগ এমন কোনো কাজ করেনি যেটা আদালতে গিয়ে তারা জেনোসাইড করেনি, আওয়ামী লীগের সভানেত্রী আহ্বান করে এই জেনোসাইড করেনি, এইটা প্রমাণ রয়েছে। এবং ওবায়দুল কাদের সাহেব তিনি তার দলকে আহ্বান করেছেন এবং তারা খোলা মাঠে গোলা গুলি, চাপাতি লীগ, হেলমেট লীগ, হাতুড়ি লীগ, সব লীগ নিয়ে ঝাঁপিয়ে পড়েছে এবং এই ঘটনা তারা ঘটিয়েছে। তাহলে সেখানে আমরা আদালতে যেতে পারি। আবার দেখুন, আশরাফ ভাই বললেন জামাতকে নিষিদ্ধ করা হয়েছিল। আচ্ছা, নির্বাচন কমিশনের তাদের যে রেগুলেশন রয়েছে, the behaviours of the political parties, সেই জায়গাতে তাদের আচরণবিধি অনুযায়ী এই আওয়ামী লীগ এমন কোনো আচরণ করেননি যে কারণে তাদের এই নৌকা বা তাদের এই রেজিস্ট্রেশন বাতিল করতে পারে। তিনি ইসিকেও বলছেন না, তিনি এসে বলছেন কোথায়? পাবলিক, জনগণের উপর ছেড়ে দিচ্ছেন।
জি
জনগণ কি মিছিল করে আবার রাজপথ উত্তপ্ত করতে হবে, এই যে মব টেন্ডেন্সি, সেই জায়গাতে আমাদের যাওয়ার প্রয়োজন নেই।
জি,
এখন তাদেরকে নিষিদ্ধ করার জন্য কোর্টই যথেষ্ট, বা আইসিটি কোর্ট যথেষ্ট, বা ইসি যথেষ্ট। এবং নিষিদ্ধ করার প্রয়োজন আছে কিনা সেটা তো নিশ্চয়ই আলোচনা হচ্ছে, সেটা জনগণ বুঝে। এখন আপনি বলছেন বিএনপির কি এই ব্যাপারে অবস্থান?
অবস্থানটা কি?
দেখুন, বিএনপি একটি গণতান্ত্রিক দল। আপনি নিশ্চয়ই মনে আছে ৭৫-এর পট পরিবর্তনের পরে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের
মানে এনসিপির দাবি আপনারা চান না, আপনার নিষিদ্ধ চান না, এনসিপির দাবি তারা বলে।
কে না এনসিপি ওরা কি বলবে না বলবে এটা আমাকে রিয়েক্ট করতে হবে। আমি আসলে রিয়েক্ট করতে, তারা ইতিহাস তো জানতে হবে, তারা কতখানি ইতিহাস জেনে আমাদেরকে মানে আক্রমণ করতে চায় সেটা পরের বার।
আচ্ছা,
আমাদের দলটা হয়েছিল বহুদলীয় গণতন্ত্র, তাই না? আওয়ামী লীগ তো মরেই গিয়েছিল, বাকশাল হয়েছিল। সেই আওয়ামী লীগকে, মৃত আওয়ামী লীগকে জীবিত হলো কখন? শহীদ জিয়ার সময়। আমরা বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাসী, তা আমরা বহুদলীয় গণতন্ত্রের কথা বলি। আমরা তো বলতে পারি না একটি দলকে নিষিদ্ধ করে দেওয়া হোক, কিন্তু অ্যাট the same time আমরা বলছি যে আওয়ামী লীগকে কাঠ গড়ায় দাঁড় করালে এমন কোনো ইন্ডিকেটর নাই যে ইন্ডিকেটর বলবে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যায় না। তাহলে এটাকে তারা সরকার তাদের দায়িত্বে তারা করুক। কিন্তু আশরাফ ভাই যেটা বললেন, তারা ঝটিকা মিছিল করবে আর সরকার ওখানে গিয়ে বাধা দিবে কেন ভাই? Take a decision, level playing field. তোমরা ডিসিশন নাও যে আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে কি পারবে না। এখন জনগণ তো জানেই আওয়ামী লীগ যে আমাদের হৃদয়ে যে ঘা করেছে, যে পুঞ্জীভূত ব্যথা, রক্ত তিলক হয়ে আমাদের কপালে চন্দন হয়ে বসে আছে, সেটা কি মুছে গিয়েছে? এখনো মুছে যায়নি, এখনো আমরা জানি। সেই ক্ষেত্রে আমরাও চাই যে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করা হোক, কিন্তু আমাদের দলীয় স্ট্যান্ড তো আমরা এটা নিতে পারি না।